প্রথমত আমি বলতে চাই যে আপনি খাবারের বিজনেস করতে চান, তাই তো? যদি এরকমটা থাকে যে আপনি বিজনেস করতে চান, যে কোনো খাবারের হতে পারে, তাহলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। ৫টা ব্যবসার কথা বলবো, ৫টা খাদ্যপণ্য নিয়ে ব্যবসার কথা বলবো। ৫টার ভিতরে থেকে আপনি যে কোনো একটি বেছে নিতে পারেন। তাহলে আপনি কোন ধরনের আপনি খাবারের বিজনেস করতে চান এবং কোন ধরনের আপনার পছন্দ বিজনেসটা করতে, যে কোনো ফল ফলালি হতে পারে কিংবা অন্য, আপনি ৫টার ভিতরে যে কোনো একটি বেছে নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের খাবারের আইটেম এবং ব্যবসার কথা বলা হচ্ছে। আপনি যদি চান যে এই ধরনের একটি বিজনেস করার জন্য খাবার তৈরি করে আপনার বাড়ির পাশে শহরে কিংবা মহল্লায় কিংবা আপনার হাট বাজারে যে কোনো পজিশন জায়গা আপনি এই ধরনের একটি বিজনেস করতে পারেন। আপনি যে কোনো জায়গা দিলেই হবে। আপনি সুন্দর মতন আপনি আটা সেনে কিংবা ময়দা সেনে এরকম যদি আপনি পিঠা বানিয়ে যদি বিক্রি করতে পারেন, সেখান থেকে আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে নাম্বার 1। আপনি চাইলে এই ধরনের, তা তো অল্প পরিমাণে 1 থেকে 2 হাজার টাকা পুঁজি হলে হবে, আপনি লাভ করতে পারবেন হিউজ পরিমাণে। দ্বিতীয় যে ব্যবসাটির কথা বলবো, খাদ্যপণ্য। আপনি চাইলে এই ধরনের বিজনেস করতে পারেন। বর্তমানে এটা অ্যাভেলেবেল তো চলতেছে, তো আপনি হিউজ পরিমাণ চাহিদা, এক জায়গায় গেলেই দেখবেন যে আপনার বিস্কিট, চানাচুর, বিভিন্ন নানা ধরনের বিস্কিটের আইটেম, তারপর আবার আপনার যে চানাচুরের যে আইটেমগুলো থাকে সেগুলো মানুষ কিনে নিয়ে থাকে। 5 কেজি করে 10 কেজি করে পাইকারি কিনে এনে আপনি সুন্দর মতন আপনার হাট বাজারে, গ্রামে এবং শহরে যেগুলো আপনি যে কোনো এলাকা কিংবা মহল্লার ভিতর আপনি বিক্রি করতে পারবেন। আপনি বাদামতলি, তারপরে চকবাজার, আপনি ঢাকা থেকে এই মালগুলো আনতে পারবেন, হিউজ পরিমাণের চাহিদা। তারপর কেরানীগঞ্জ, সোয়ারিঘাট, তারপর আপনার বিভিন্ন জায়গা পাওয়া যায়। আপনি ঢাকা থেকে এনে এই ধরনের মালগুলো আপনি বিক্রি করতে পারেন। এইগুলা হিউজ পরিমাণে লাভ হয়ে থাকে। এই ধরনের পুঁজি আপনাদের এরকম 5 থেকে 10 হাজার টাকা হলেই হবে, বেশি পুঁজির দরকার নাই, কিন্তু আপনি ব্যবসাটি করতে পারবেন আরামসে। 3 নম্বর যে ব্যবসাটির কথা বলবো, 3 নম্বর ব্যবসাটি হচ্ছে আপনি বিভিন্ন জায়গায় যে কোনো এক জায়গায় অনুষ্ঠান হলো, মাহফিল হলো কিংবা কোনো মেলা হলো, আপনি সেখানে যে কোনো খাবারের আইটেম কিংবা আপনি তৈরি করে এবং কিনে এনেও আপনি বিক্রি করতে পারেন। এখানে দেখেন হাজার হাজার মানুষ ব্যবসা করতেছে। আপনি চাইলে এই ধরনের একটি সুন্দর মতন একটি ব্যবসা করার জন্য সেখান থেকে আপনি নগদ টাকা, ভালো পরিমাণ টাকা উপার্জন করতে পারেন এবং ইনকাম করতে পারেন। আপনি চাইলে এই ধরনের একটি ব্যবসা খুব ইজিলিভাবে আপনি সুন্দর মতন করতে পারেন। আপনি যদি চান এইগুলো আপনি 1 থেকে 2 হাজার, 3 হাজার, 5 হাজার টাকা হলে পুঁজি হলেই হবে, কিন্তু আপনি নগদ টাকা 500 থেকে 1000 টাকা থাকবে। 4 নম্বর যে ব্যবসাটির কথা বলবো, আপনি চাইলে এরকম দোকানের মতন আপনি আপনার দোকানের সামনে কিংবা ফুটপাতে কিংবা যে কোনো জায়গা খাবারের যে প্যাকেটের যে বিস্কুটগুলো থাকে, চানাচুরগুলো থাকে, এগুলো কিনে নিয়ে আপনি পাইকারি দোকানের থেকে কিনে নিয়ে আপনি যে কোনো ভ্যান গাড়িতে হোক, যে কোনো জায়গায় যদি বসে আপনি বিক্রি করতে পারেন, তাহলে সেখান থেকে আপনি নগদ টাকা বিক্রি করতে পারেন। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে রুবেল ভাই, এগুলো কিনতে গেলে তো আপনার অনেক টাকা প্রয়োজন। না ভাই, বেশি টাকার প্রয়োজন না। আপনি 1 থেকে 2 হাজার, 5 হাজার, 10 হাজার টাকার মধ্যে হলে আপনি এই ধরনের একটি ব্যবসা আপনি সুন্দর মতন করতে পারবেন। তো ফুটপাতে যদি ব্যবসা করতে চান তাহলে সেটা কিভাবে করবেন একটু দেখুন। ফুটপাতে যদি ব্যবসা করেন, দেখেন এই যে হচ্ছে আমার দোকান, আপনি এরকম যে কোনো মেলা কিংবা মাহফিলে কিংবা আপনার যে কোনো এক জায়গায় একটু অনুষ্ঠান হলো, সেখানে আপনি ভ্যান গাড়িতে করে কিন্তু আপনি আমার মতন চাইলে এরকম সুন্দর মতন একটি বিজনেস করতে পারেন। বর্তমানে আপনারা যে দোকানগুলো দেখতে পাইতেছেন, এখানে দেখেন নানা ধরনের দোকান আছে। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে তাহলে আমরা এখানে কি বিক্রি করব। দেখেন আপনি যদি চান যে এই লোকজনের ভিতরে কিংবা এত মানুষের ভিতরে আপনি চাইলে যে কোনো জিনিস আপনি বিক্রি করতে পারবেন। খাবার যে আইটেমগুলো থাকে, যে দেখেন বিভিন্ন ধরনের মানুষ যে কোনো জিনিস তৈরি করে আপনার গল্লি সাইডে হোক কিংবা রাস্তা সাইডে হোক, এরকম আপনি বিক্রি করতে পারেন এবং সেখান থেকে আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তারপরও নগদ টাকা, আবার আপনার অল্প টাকার মধ্যে আপনি চাইলে এই ধরনের একটি ব্যবসা করতে পারেন। তো বন্ধুরা দেখেন, সর্বশেষ যে ব্যবসাটি করবেন সেটা হচ্ছে আপনি গ্রামগঞ্জে আপনি যে কোনো ধরনের ব্যবসা করতে পারেন। দেখেন বর্তমানে আপনি এখানে যে কোনো খাবারের যে আইটেমগুলো আছে সেগুলো যদি আপনি বানিয়ে এবং কিনিয়ে যদি বিক্রি করতে পারেন সেখানে হিউজ পরিমাণে চলবে। আপনি চাইলে এই ধরনের খাবারের ব্যবসা করতে পারেন গ্রাম এবং শহরে কিংবা পজিশন জায়গা খাবারের আইটেমগুলো আপনি বানিয়ে বিক্রি করতে পারেন। আপনি চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন। তো এগুলো আপনার 1 থেকে 2 হাজার টাকা হলে হবে, প্রতিদিন নগদ টাকা বেচা কেনা যায়। আপনি চাইলে এই ধরনের ব্যবসাও করতে পারেন। খাবারে দেখেন কত সুন্দর কলা বিক্রি করতেছে, আপনি চাইলে এটাও করতে পারেন ব্যবসা করার জন্য। সেখান থেকে আপনি নগদ টাকা, ভালো পরিমাণ টাকা উপার্জন করতে পারেন এবং ইনকাম করতে পারেন। আপনি চাইলে এই ধরনের একটি ব্যবসা খুব ইজিলিভাবে আপনি সুন্দর মতন করতে পারেন। আপনি যদি চান এইগুলো আপনি 1 থেকে 2 হাজার, 3 হাজার, 5 হাজার টাকা হলে পুঁজি হলেই হবে, কিন্তু আপনি নগদ টাকা 500 থেকে 1000।